প্রিয় ভিউয়ার্স, সানভিস বাই তনির মালিক রুবায়েত ফাতেমা তনি, তিনি তার বোনের হাজব্যান্ডের জন্মদিনে উপস্থিত ছিলেন না। কেন ছিলেন না সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। আগে বার্থডে ভিডিওটি দেখে নেওয়া যাক।
Happy birthday to you.
Happy birthday dear Rabbi.
আমাকে দাও, মামাকে দাও। হ্যাঁ, খা খা খা। আহ, আমি ভিডিও করি, হ্যাঁ, পরে এখান থেকে স্ক্রিনশট নেওয়া যাবে। হ্যাঁ, বৌমনিকে দাও, বৌমনিকে দাও, বৌমনিকে দাও। আহ,
তো ভিউয়ার্স, দেখতেই পেলেন যে জন্মদিনের যে ভিডিওটি ছেড়েছে হীরা তার মেঝো বোন, ভিডিওতে কিন্তু সানভিস বাই তনির তনিকে দেখা যাচ্ছে না, এমনকি সারপ্রাইজকেও দেখা গেল না, সানভিকেও দেখা যায়নি। তাহলে বোঝাই যাচ্ছে যে ঘরে ছোটোখাটো একটা সারপ্রাইজ হ্যাপি বার্থডে উইশ ছিল, যার কারণে কাউকেই দেখা যায়নি। কিন্তু এখন আবার এই যে দেখুন সানভিকে দেখা যাচ্ছে, সারফাজকেও সাথে দেখা যাচ্ছে এবং তনিকেও দেখা যাচ্ছে, সানভিস বাই তনির তনিকে। তো ভিউয়ার্স, বোঝাই যাচ্ছে আগের ভিডিওটা বাসায় ছিল ছোটোখাটো একটি আয়োজন এবং হীরা যে তার বোন এবং হাজবেন্ড তারা কিন্তু কোথাও একটি পার্টি করেছে বার্থডে ব্লগ। সেখানে এই যে সানভিস বাই তনি এবং তাদের মা, পুরো ফুল ফ্যামিলিটা বা ছোট ভাই সবাইকেই দেখা যাচ্ছে এবং হিয়ার শ্বশুরবাড়ির লোকজনও ছিল। খুব সুন্দরভাবেই জন্মদিনটা উদযাপন করলো দুই ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল সকলে মিলে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আর এই যে কেক কাটিং করেছে রেস্টুরেন্টটা কোথায় যেন, এটার ভিডিও কিন্তু শেষে আছে, অবশ্যই দেখে আপনার মূল্যবান কমেন্টটি আমাদের কমেন্টে করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন।
একটু যাই এমনি জাস্ট মিথ্যা মিথ্যা।
তো ভিউয়ার্স, ভিডিওতে কিন্তু দেখা গিয়েছে তনিকে, সানভি বাই তনির তনি আপুকে, তো সেই ভিডিওতে দেখা গিয়েছে। আর এই যে এখন যে ভিডিওটা দেখতেছেন এটা মনে হয় বাসায় ছিল রাত বারোটার পরে, তাই তাকে দেখা যায়নি। কিন্তু বার্থডে অনুষ্ঠানে কিন্তু সে ছিল, যেটা কিনা রেস্টুরেন্টে না কোথায় যেন করেছে সেখানে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটি।